গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে হচ্ছে সৌরভের বিয়ে। তো আমরা সকাল সকাল তাড়াহুড়া করে স্নান করে রেডি হয়ে গেছি। এবার আমরা যাব হচ্ছে হলুদ নিয়ে খড়গপুর। তো এই যে গায়ে হলুদ, তাই ও হলুদ ড্রেস, আমার হলুদ ড্রেস। হ্যাঁ, তো এখানে হলুদ বাটা চলছে এখানে। এই যে হলুদ হলুদ বাটা কমপ্লিট হয়ে গেছে। সবাই সকালবেলা ঘুম থেকে উঠে হলুদ টলুদ বেটে নিয়েছে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে জামাই দই খই খেয়ে রেডি। আর এখানে এই মাছটা নিয়ে যাব। আর এদিকে ওরা রেডি করছে। ও দই খই হয়েছিল। হ্যাঁ, তো কালকে তো ভোরবেলায় আমি আসিনি, ঘুম থেকে উঠতে অসুবিধা হবে বলে কাকিরাই করে নিয়েছে। যে দই খই করছে এখানে। হ্যাঁ হ্যাঁ, আমি সকালবেলা আসিনি, তো এখন ওই দই খইটা খাচ্ছি। আর বাবাদেরও প্রায় বৃদ্ধি হতে চললো। বৃদ্ধি কি শেষ হয়ে গেছে নাকি? ও বৃদ্ধি শেষ হয়ে গেছে। এবার আমরা এবার গায়ে হলুদেরটা হয়ে যাবে যেটা, এটাকে নিয়ে যাব হচ্ছে খড়গপুর। এই যে হ্যাঁ, তো গায়ে হলুদের পর্ব শেষ হয়ে গেছে। এবার আমরা যাবো হচ্ছে খড়গপুর। তো এই ব্লগটা শুধু দেখাবো সকালবেলার গায়ে হলুদ আর তারপরে খড়গপুর যাওয়া পর্যন্ত। তারপরে রাত্রিবেলায় বিয়েটা আলাদা করে দেখাবো তোমাদেরকে। তো এই ব্লগটা ছোট্ট করে দেখাবো, শুধুমাত্র গায়ে হলুদের ব্লগ হিসেবে দেখাবো। তো আমরা আবার সকালবেলা ফ্ল্যাটে চলে এসেছি। এই যে তত্ত্বগুলোর এখানে এখন ছবি টবি তোলা হচ্ছে, এরপরে আমরা যাব নিয়ে, তাই তো। তো এটা হচ্ছে ক্যামেরাম্যান। তো এরা ছবি তোলার জন্য আমাদেরকে লেট করে দিয়েছে। এই যে, তো আমরা এখন ভাবছিলাম যে তাড়াতাড়ি চলে যাব, কিন্তু ক্যামেরাম্যানের জন্য আমার লেট হয়ে গেল। তো তত্ত্বগুলোকে এখন গাড়িতে ঢুকাচ্ছি। এই যে পুরো গাড়ি ভর্তি করে তত্ত্ব ঢুকালাম। এবার আমরা সোজা চলে যাব খড়গপুর। এই যে আর মেয়ে এখানে কেঁদে যাচ্ছে, বাবা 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 আসছে, বাবা আসছে, আমি আসছি। আর বসছে হচ্ছে তানি আর ডুগু আর দিদি। এটা মেকআপ ম্যান, আমাদের এখান থেকে খড়গপুর নিয়ে যাচ্ছি। আমরা এখন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি।
তো ফ্রেন্ডস, আমরা অ্যাকচুয়ালি যে বিয়ে বাড়িতে আসি আর কি, যে আমার শালা যেখানে শ্বশুর বাড়ি, তো এটা হচ্ছে খড়গপুরের মালঞ্চ বলে একটা জায়গা। এখানে একটা বড় কারখানা আছে, তো আমার মনে হচ্ছে এটা ইস্পাত কারখানা। তো তোমরা তো আমাকে জানিও এই কারখানার অ্যাকচুয়াল নামটা কি। তো এটা টাক্স আর কি। তো এই কারখানার নাম কি? এটা একেবারে খড়গপুরের মানে মালঞ্চ যেতে যে ব্রিজটা পড়ে, ব্রিজের পাশেই সাহারানপুর বলে একটা জায়গা, ওখানেই। তো এই কারখানাটার নামটা কি আছে তোমরা জানিও। তো আমরা ফাইনালি এখন ঢুকে যাচ্ছি বাড়িতে আর কি। এই যে, তো আমরা এসে পৌঁছে গেছি, দাদার কাছে তত্ত্ব বের করাচ্ছি, নিচ্ছি তত্ত্বগুলো সব বের করছি। যেহেতু আমরা দুজন এসেছি, এই জন্য ওদের বাড়ির লোককে দিয়ে সব তত্ত্বগুলো বের করাচ্ছি। চলো, তো আমি নিচ্ছি মাছ, কাকিমা হচ্ছে শঙ্খ, এই যে, আর ও নিচ্ছে হলুদ। এই যে ভিআইপি ভিআইপি ফিল হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
আমরা লোক কম নিয়ে এসেছি, এই জন্য সবাইকে দিয়ে তত্ত্ব বোয়াচ্ছি। আমি চলো চলো, সবাইকে নিয়ে নেবো, চিন্তা নেই। চলো, এই যে, চলো, এসে শুরু হয়ে গেল।
তো এটা হচ্ছে ওদের বৃদ্ধি করার জায়গা। আর মেয়ে এসে এখানে বন্ধু পেয়ে গেছে।
মজা পেয়েছি ওখানে, মজা পেয়েছে মামির কাছে গিয়ে।
চলো যাও, তোমরা যাও, তোমরা যাও, এবার তোমরা এবার যাও। তো এখন হচ্ছে গায়ে হলুদ। অ্যাকচুয়ালি এখানকার নিয়ম অনুযায়ী যতক্ষণ না পর্যন্ত ছেলের বাড়ির গায়ে হলুদ না আসে ততক্ষণ পর্যন্ত মেয়ের বাড়িতে গায়ে হলুদ হয় না বা বৃদ্ধিটা ওনাকে শুরু হয় না। তো এটা ঠিকই জানি যে ছেলের বাড়ির গায়ে হলুদ না আসা পর্যন্ত মেয়ের বাড়িতে গায়ে হলুদ হয় না, কিন্তু এদের নিয়মে আবার বৃদ্ধিটাও হয় না। তো আমরা যেহেতু অনেকটা দূর থেকে এসেছি, তো প্রায় 2টো বেজে গেছে এখন। তো এখন গায়ে হলুদ শুরু হচ্ছে, তো তারপরে বৃদ্ধি হবে।
চলো আমার দিকে একবার।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এখানে, আর তার পাশে হলদি হচ্ছে। বলছি দুঃখিত দেরি করার জন্য।
আর দুঃখিত।
যা হওয়ার হয়ে গেছে, সাজতে যাবে কখন?
হবে হবে, শোনো বিয়ে তো একবারই করবে, একটা সময় নিয়ে করুক নাকি? আচ্ছা মাম্মাম তুই খেতে বসে গেছিস? মাম্মাম আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কাকিমা বলছি দুঃখিত দেরি করার জন্য। তো আমরা এসে খেতে বসে গেছি, এই যে, আর ওরা এখন এখানে হলদি করে যাচ্ছে, আমরা খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, খেয়ে দিয়ে বদমাশি করতে হবে তো ওই জন্য। মাম্মাম বেশি করে বেশি করে সৌরভ, বেশি করে বেশি করে। মেয়েকে খাইয়ে ও এখন নিজে খাচ্ছে, আর এদিকে এখনো এদের হলুদ খেলা শেষ হয়নি, কিছু লোক এখানে খাচ্ছে। এত মেয়েদের মাঝখানে আমাকে একা একা লাগছে, আমি চলে যাই। তো ফ্রেন্ডস এই ঘরে রাখা হয়েছে তত্ত্ব, এই যে এই ডাইনিং হলটায়, মানে এটা কমন হল অ্যাকচুয়ালি, এখানে রেখেছে তত্ত্ব। আর এরা এখানে সাজাগোজা করার জন্য রেডি হচ্ছে, এই যে ও রেডি হচ্ছে, আর দিদি এখন নিজেকে দেখে যাচ্ছে মোবাইলে। যাই হোক ওরা সাজাগোজা করছে পুকুরে, আমরা যাবো এবার পুকুরে স্নানে। চলো আমরা পুকুরে জল আনতে যাবো। আমরা এখন ছেলে বাড়ির পক্ষ নেই, মেয়ে বাড়ির পক্ষ হয়ে গেছি। তুমি হচ্ছে তো এখন যাচ্ছি হচ্ছে জল ভরতে।
চলো তো গঙ্গার ঘাটে যাচ্ছে স্নান করাতে, আর বউ আসছে গাড়ি করে। যে বাড়ি থেকে বেরিয়ে আমরা হাঁটা শুরু করেছি, আর বউ যাচ্ছে গাড়ি করে। প্রায় 1 কিলোমিটার হাঁটার পরে একটা পুকুর পেয়েছি। আগে একটা পুকুর পেয়েছিলাম, সেই পুকুরটা তো একদম অপরিষ্কার ছিল।
বাবা আমি এখানে স্নান করবো,
তাই এখানে স্নান করবা? তো শেষমেশ 1 কিলোমিটার হেঁটে একটা পুকুর পেয়েছি।
না না আমি ধরে দিয়ে আমি একটু স্নান।
কিন্তু এখানে গ্রামের পরিবেশ, পুকুর আরো বেশি থাকা দরকার। আমরা ভাবতাম যে কলকাতায় মনে হয় পুকুর কম, কিন্তু এখানে গ্রামের দিকে এসেও যে পুকুর কম সেটা আমার বিশ্বাস হলো না।
আমি নতুন দিন আমি
প্রায় 1 কিলোমিটার হেঁটে এসেছি, তারপর পেয়েছি পুকুর।
বাবা, হ্যাঁ
এই যে,
বাবা
তো এখান থেকে এখন ঘট ভরে জল নিয়ে যাবে।
আমি গা দেবো বাবা বাবা বাবা।
এই যে মাম্মাম।